আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই। লাউ গাছে যখন ফুল এবং ফল আসবে তখনই নিচের যত পাতা আছে, আমরা তো আগেই নিচের পাতা কেটে দেই। দেখেন আমার এখানে অনেক নিচে পাতা আমি কেটে ফেলেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। আমার এই লাউ গাছের পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমার এই গাছগুলা কত হেলদি। এখন যেটা আমি করব, যদি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন কত বড় বড় পাতা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা পাতা একটা থেকে আরেকটা বড়। তো বুঝতেই পারতেছেন এখানে পর্যাপ্ত খাবার কিন্তু আমার এই গাছের গোড়াতে আছে। এখানে দুইটি গাছ, আমি সব অর্গানিক ফার্টিলাইজার দেই। তো আমি যেটা করব, সিম্পল টিপস আপনারা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। যতটুকু শোল্ডার পর্যন্ত অ্যাকচুয়ালি যতটা পাতা আছে আমি কেটে দেবো। That means আমি এতটুকু পাতা যতটা আছে পাতা সব কেটে দেবো। এই যে কত বিশাল বড় বড় পাতা, চিন্তা করতেছেন এই পাতা সব নিউট্রিশন খেয়ে ফেলতেছে। আর আমি চাচ্ছি না, আমি চাচ্ছি যে ফুল এবং ফল আসছে। দেখেন এই দেখেন ফল আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আরেকটা। আর যদি দেখাই এখানে আজকে আমি আরো হ্যান্ড পলিনেট করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, একটু পরে হ্যান্ড পলিনেট করে দেব। টিপসটি হচ্ছে আপনার কাঁধ পর্যন্ত যতটা পাতা নিচে থাকবে সব কেটে দেবেন। এতে উপকার হবে দুইটি, গাছে পর্যাপ্ত রোদ আলো বাতাস নিচে পাবে, আর প্রথম যে বেনিফিটটা হবে, উপরে যত ফল ফ্রুট আছে ওগুলা নিউট্রিশন নেবে এবং তাড়াতাড়ি বড় হবে, ফুল ফল আরো বেশি উপর দিকে দেবে। এগুলাকে কেটে দিলে এগুলা আর খাবার খাবে না। দেখতে পাচ্ছেন কত বিশাল বড় বড় পাতা হয়েছে মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। আজকে দেখেন জুলাই মাসের এক তারিখ আজকে, এই দেখেন গোড়াগুলা দেখেন, এই গাছের প্রত্যেকটা দেখেন মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে আমাদের এই গাছগুলো, তো কত হেলদি আছে। সবই অর্গানিক ফার্টিলাইজার দিচ্ছি। তো আমি এগুলা কাটবো ইনশাআল্লাহ। আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন, ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
যেটা বলছিলাম, আমি এগুলো কেটে দেব। দেখেন এতটুকু যতটা পাতা থাকবে এগুলো সব কেটে দেব। দেখেন পুরো খাবার এগুলা খেয়ে ফেলতেছে।
কত বিশাল পাতা ছিল, এখন এই যে উপরের দিকে এটা বুস্ট করবে ইনশাআল্লাহ। নিউট্রিশন নিচে আর কোনো কিছু নেবে না, উপরের দিকে বুস্ট করবে এবং ফলগুলা খুব দ্রুত বড় হবে। আপনারাও এই টিপসটি ফলো করে দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।